নমস্কার, আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব 2025 সাল রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। আর কয়েকদিন পরেই শুরু হতে চলেছে 2025 সাল। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক 2025 সাল বৃষরাশির জাতক বা জাতিকাদের কেরিয়ার, স্বাস্থ্য, প্রেম জীবন এবং আর্থিক অবস্থা কেমন যেতে চলেছে। 2025 সাল বৃষরাশির ব্যবসায়ীদের জন্য খুবই লাভজনক হতে চলেছে। আপনি আপনার কাজে কঠোর পরিশ্রম করবেন এবং আগামী বছর আপনি আপনার ব্যবসা সম্প্রসারণের ভালো সুযোগ পাবেন। চাকুরিজীবীদের জন্য এই বছরটি অনুকূল। মার্চ মাসে চাকরিতে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মে মাসের পরে কোনো নতুন কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে বা চাকরিতে আপনি ট্রান্সফার হতে পারেন। সামগ্রিকভাবে আগামী বছরটি আপনার কেরিয়ারের জন্য ইতিবাচক হবে। তবে 2025 সাল বৃষরাশির জাতক বা জাতিকাদের জীবনে ধীরে ধীরে উন্নতি হবে। 2025 সালের মার্চ মাস পর্যন্ত বৃষরাশির জাতক বা জাতিকাদের একাদশ ঘরে অবস্থান করবে শনি। এর ফলে আগামী বছরে কেরিয়ারে বড় সাফল্য লাভ করবে এই রাশির জাতক বা জাতিকারা। আগামী বছর আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে 2025 সালে উন্নতি করতে পারবে এই রাশির জাতক বা জাতিকারা। মার্চ মাসের পর থেকে আর্থিক সৌভাগ্য লাভের যোগ রয়েছে। আগামী বছর আপনি সঞ্চয় করতে সক্ষম হবেন এবং বিনিয়োগের জন্য আগামী বছরটি খুবই শুভ। শিক্ষার্থীরা আগামী বছর পড়াশোনায় কঠোর পরিশ্রমের ভালো লাভ অর্জন করতে পারবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত শিক্ষার্থীদের আগামী বছরটি খুবই ভালো যাবে। তবে মে মাসের পর থেকে পড়াশোনায় মনোযোগ বিক্ষিপ্ত হতে পারে, তাই মনোযোগ বজায় রাখার চেষ্টা করুন। আপনার পারিবারিক জীবন 2025 সালে ভালো যাবে। বছরের শুরুতে শনির শুভ অবস্থান আপনার সম্পর্কের মধ্যে মধুরতা আনবে। পরিবারের সদস্যরা আপনার কথায় সম্মত হবে। মার্চ মাসের পরে আপনার আর্থিক অবস্থা আরও শক্তিশালী হবে, যা বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি করবে। 2025 সালে প্রেম জীবনের দিক থেকে উত্থান পতনের মুখোমুখি হতে হবে বৃষরাশির জাতক বা জাতিকাদের। তবে বছরের শুরুতে বৃহস্পতির প্রভাব আপনার সম্পর্ককে মজবুত করবে। অবিবাহিত জাতক বা জাতিকাদের জন্য মে মাসের মধ্যে বিবাহের সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে সন্তান সুখের সম্ভাবনাও রয়েছে। তবে মে মাসের পরে আপনার সাথে আপনার পার্টনারের ভুল বোঝাবুঝি হতে পারে বা তর্কাতর্কি হতে পারে। 2025 সালে বৃষরাশির জাতক বা জাতিকারা যানবাহন কেনা থেকে একটু বিরত থাকুন।
স্বাস্থ্যের দিক থেকে এই বছরটি কিছুটা মিশ্র যাবে। বছরের শুরুতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে মে মাসের পরে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দেবে। 2025 সালের এপ্রিল মাস, মে মাস এবং আগস্ট মাস বৃষরাশির জাতক বা জাতিকাদের ভালো কাটতে চলেছে। এই 3 মাস আপনাদের মধ্যে পজিটিভ এনার্জি বাড়বে এবং পেশাগত জীবনে সাফল্য পাবেন। নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য এই 3 মাসের সদ্ব্যবহার করুন। 2025 সালের জানুয়ারি মাস, জুন মাস এবং নভেম্বর মাস সবচেয়ে খারাপ কাটবে বৃষরাশির জাতক বা জাতিকাদের। এই সময় আপনার যেমন খরচ বাড়বে, তেমনই নানা টেনশন আপনার মাথায় বাসা বাঁধবে। কাজের চাপে এই সময় আপনি নাজেহাল হতে পারেন। এই সময় যতটা সম্ভব আপনি মাথা ঠান্ডা রেখে গুছিয়ে কাজ করার চেষ্টা করুন। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।